নতুন আন্দোলন শুরু হয়েছে বাংলাদেশে এখন, বিড়ি খাওয়ার আন্দোলন। আসলে বাংলাদেশে যদি আপনি জন্মগ্রহণ না করতেন, আপনি যে কত রকমের কমেডি যে মিস করতেন এটা আপনি উপলব্ধি করতে পারতেন না, ঠিক আছে? এখন বিড়ি খাওয়ার জন্য আন্দোলন, তারাও ছেলেরা বিড়ি খায়, এখন তারাও তাদেরও বিড়ি খাইতে হইবে এবং তারা প্রকাশ্যে বিড়ি যে কোনোভাবে তারা খাইবে, বিড়ি খাওয়ার অধিকার তাদেরকে দিতে হইবে। আরে যেসব মূর্খ অশিক্ষিতরা বিড়ি খায় তারা তো নিজেরাই নিজেদের ভালো বোঝে না যে বিড়ি খাওয়া একটা ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারা তাদের নিজের ক্ষতি করতে আছে। আসলে বিড়ি খাইলে লাভবান হয় কারা? বিড়ি খাইলে লাভবান হয় কিন্তু সরকার আর হইলো ডাক্তাররা, ঠিক আছে? সরকার সে এই বিড়ির প্রতি প্রতি বছর ভ্যাট বাড়ায় এবং ভ্যাট অনুযায়ী তার হাজার হাজার কোটি টাকা লাভ হয়, ঠিক আছে? তো এই জন্য সরকার কখনোই ধূমপানকে বন্ধ করা যাবে না, বা কোনো রাষ্ট্রই কোনোভাবে ধূমপান বন্ধ করা মানে সরকার নিজের পায়ে নিজে কুড়াল মারা। এই জন্য কোনোভাবেই এই ধূমপান বলেন অথবা এই যে নিষেধ বা মদ টদ পানীয় জাতীয় যেগুলো বলেন এগুলো তারা আপনার বন্ধ করবেন। এরা আরও লাইসেন্স দিবে এবং যত পরিমাণ সম্ভব তারা লাইসেন্স দিবে, কারণ এতে প্রচুর পরিমাণে এক টাকার মালের উপর দশ টাকা তারা ভ্যাট বসাইতে পারে, এই সুযোগটা সরকারের আছে। তো একদিক দিয়ে সরকার লাভবান হয়, আর একদিক দিয়ে হয় ডাক্তার লাভবান, কারণ আপনি ধূমপান যত করবেন তার কাছে প্রচণ্ড পরিমাণে রুগীরা আসবে, আইসার চিকিৎসা নেবে। তো এই একটা সুবিধা, ঠিক আছে? তো এখন আর বাকি যারা আছে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত, যারা মানে ধূমপান করে বা এই পানীয় জাতীয় পান করে, ঠিক আছে, তারা কিন্তু সবসময় সবাই ক্ষতির মধ্যে আছে এবং নিজেরা নিজেদের ক্ষতি করতে আছে। এখন সরকার নিজে বলতেছে যে প্রকাশ্যে ধূমপান করা যাবে না, রাষ্ট্রীয় আইন আছে, আপনি ধূমপান করেন সেটা লুকাইয়ে করেন, চিপায় যাইয়ে করেন, টয়লেটে যাইয়ে করেন, বা যেভাবে করেন গোপনে করেন, সমস্যা নাই, কিন্তু আপনি যখন ওই জনসম্মুখে এসে ধূমপান করবেন এটা আপনার স্বাস্থ্যে যেমন ক্ষতিকর এবং আপনার পাশে যারা থাকে ওই ধোঁয়াটা আপনি অন্যদের শরীরে গেলে সেটাও ক্ষতিকর। সেজন্য আসলে রাষ্ট্রীয় আইন আছে যে আপনি ধূমপান জনসম্মুখে আপনি করতে পারবেন না। এখন এই আইন তারা আপনার ইয়ে তো বয়কট করে তারা ডাইরেক্ট নিজেরাও ধূমপান করার অধিকার চাইতেছে, আইসা ধূমপানও করতেছে এবং আপনার এই যে নিজেরা মানে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করতেছেন, জাহাঙ্গীর সাহেবের পদত্যাগ। আমিও আসলে ব্যক্তিগতভাবে আশা করি যে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করি, কারণ তিনি বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষায় তিনি ব্যর্থ হয়েছেন, তিনি তার স্থিতিশীলতা, বাংলাদেশের স্থিতিশীলতা বজায় আনতে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি ব্যর্থ হয়েছেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। যদিও তিনি দাবি করেন যে তিনি বিতর্কতভাবে অনেক রকমের কাজ তিনি করতেছেন, নিজেকে সফলতা দাবি করতেছেন, আসলে তিনি ব্যর্থ হয়েছেন। এখন এই যে দাবি তারা করতেছে, এখন আমার কথা হলো যারা দাবিতে নামছে, ঠিক আছে, এখানে তো যে মহিলারা যেহেতু দাবি করতেছে বা যারা যেহেতু মহিলাদের দাবি নিয়ে আসছে যে নারীরাও প্রকাশ্যে ধূমপান করবে, সেক্ষেত্রে তো নারীদের থাকা অবস্থা। এখন এখানে যারা দাবি করতেছে তাদেরকে দেখা বোঝার কোনো সুযোগ সুবিধা নাই যে আসলে তারা আসলে কে নারী কে পুরুষ এটাই আমি বুঝতে পারতেছি না, যে এখানে নারীকে এখানে পুরুষকে। অনেকে অনেক পুরুষকেও দেখা যাইতেছে যে তারাও দাবি করতেছে যে নারীদেরকে প্রকাশ্যে ধূমপান করে। আরে ভাই, তুমি তো পুরুষ, তুমি কি জন্য নারীদের ভিতর ঢুকিয়া তারপর দাবি করতেছে? এর আগে আপনারা দেখেছেন যে নারীদের কোটার আন্দোলনে এক পুরুষ সে ঢুকিয়া সে জায়গায় বোকরা টোকরা পরে ঢুকিয়া একটা ক্যান্সাম লাগাই দিছে আন্দোলনের ভিতরে, নারীদের আন্দোলন, সেখানে সে পুরুষ বোকরা পরে তারপর আন্দোলন করতে আসছে। এরকমের ঘটনা কিন্তু বাংলাদেশে অহরহ করতেছে। তো আজকে তারা এই ধূমপানের জন্য, তারা প্রকাশ্যে ধূমপানের জন্য তারা দাবি নিয়ে আসছে। পরবর্তীতে তারা বলবে যে হ্যাঁ, পুরো পুরুষেরাও রাস্তাঘাটে এই যে প্রস্রাব করে, নারীরা তারাও প্রস্রাব করবে। এই দাবিও তো কখন চলে আসে বলা যায় না, ঠিক আছে? কারণ এটা বাংলাদেশ, এখানে কখন কি নিয়ে যে দাবি আসবে আপনি জাস্ট কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে? আপনি কল্পনাও করতে পারবেন না কখন আসলে কি নিয়ে যে দাবি বাংলাদেশের মানুষ তুলিয়া বসে, ঠিক আছে? এটা জাস্ট এটা মানে কমেডির ভিত্তিতে আছি আমরা, ঠিক আছে? টোয়েন্টি ফোর আওয়ার্স কমেডি, আমাদের যে দাবি দেওয়া থাকে সেটাও কমেডির দাবি দেওয়া, ঠিক আছে? এরকমের চলতে আছে বাংলাদেশের আর কি বর্তমান অবস্থা।